বয়স তার 38 পার হয়ে গেছে, কিন্তু তাতে কি, বল পায়ে মাঠে নামলে তিনি 25 থেকে 26 বছরের টকবগে তরুণে পরিণত হন। অসাধারণ চোখ ধাঁধানো পারফরম্যান্স দিয়ে মাতিয়ে তোলেন ভক্ত সমর্থকদের হৃদয়, যার আরও একটি প্রদর্শনী দেখা গেল গত শনিবার রাতে MLS লিগে ন্যাশভিলে এসসির বিপক্ষে। এটুকু পরেই ফুটবল ভক্তরা একজনের ছবি হৃদয়পটে এঁকে নিয়েছেন। হ্যাঁ, তিনি লিওনেল মেসি। অসাধারণ এক হ্যাট্রিক করলেন তিনি শনিবার রাতে। তার এই দুর্দান্ত হ্যাট্রিকে ভর করে ন্যাশভিল এসসিকে 5-2 গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মিয়ামি। এটি মেসির মেজর লিগ সকার ক্যারিয়ারের দ্বিতীয় হ্যাট্রিক, আর পুরো ক্যারিয়ারে এটা তার 61তম হ্যাট্রিক। এই মৌসুমে মেসি এখন পর্যন্ত 29টি গোল করে MLS এর সর্বোচ্চ গোলদাতা হিসেবে শীর্ষে রয়েছে। যুক্তরাষ্ট্রে তার আগের হ্যাট্রিকটি এসেছিল গত বছরের 19 অক্টোবর। নিউ ইংল্যান্ড রেভলিউশনের বিপক্ষে 6-2 গোলের জয়ে ইন্টার মিয়ামি ডিফেন্ডার ইয়ান ফ্রে ম্যাচের বলেন, মেসি আমাদের প্রতিটি ম্যাচে বাড়তি সুবিধা এনে দেন, তার সম্পর্কে যতই বলি কম বলা হবে।